আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবারের মতনই এবার চলে আসলাম আম বাগান পরিদর্শন করার জন্য এবং সম্মানিত দর্শকদের আম বাগান ঘুরে দেখাবো আজকে। এবং এটা হচ্ছে দিঘলিয়ার উপজেলার মোড় সবচেয়ে বড় এক আম বাগান। এখানে প্রায় চারশোর মতন আম গাছ আছে, যেখানে প্রচুর পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ আম এই বাগানে আছে। এবং কাকার আরও পাশে অনেকগুলা বাগান আছে যেগুলা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আপনাদের উদ্দেশ্যে আজকে আমি এই আম বাগানের যিনি মালিক আছে, বর্তমান মালিক, তার সাথে কথা বলে আপনাদেরকে আম সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব এবং এটা কিভাবে যত্ন আত্তি করতে হয়, ফসল কিভাবে আপনারা উৎপাদন করতে মানে বেশি বৃদ্ধি করা যায় সেই প্রসঙ্গে কাকার সাথে কথা বলবো। তো কাকা,
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার যে বাগানগুলো আছে, আমি তো আমভাঙ্গাই সম্পূর্ণ জমিতে চাষ করি চাষ করি সার বন্টন দিয়ে টিয়ে সম্পূর্ণ জায়গায় চাষবাস করি। মোটামুটি আশা করি এবছর গত বছরের চেয়ে অত্যান্তিক ভালো ফসল, কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে বৃষ্টির কারণে আমি একটা মাইর খেয়ে যাচ্ছি, কিন্তু তারপরও মোটামুটি যা আছে গত বছরের চেয়ে অত্যান্তিক ভালো ফসল।
সম্মানিত দর্শক মণ্ডলী, তো আমি আমার কাকার কাছে জিজ্ঞেস করব যে এখানে কত প্রকার আম জাত মানে আমের জাত আছে সেই সম্পর্কে একটু বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের সবচেয়ে বেশি হলো হিমসাগর, রূপালি, ন্যাংরাই, এই তিনটেই সবচেয়ে বেশি।
আপনারা যারা এইসব আম পছন্দ করেন কাকার মাধ্যমে যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে যে আপনারা ক্রয় করতে পারবেন বাগান সহ এবং খুচরাও আপনার কাকা বিক্রি করে থাকে, আপনার খুচরাও নিতে পারবেন এবং কোরিয়ার সার্ভিসের সুব্যবস্থা আছে সারা বাংলাদেশে। আপনারা সারা বাংলাদেশের মাধ্যমে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে। এবং সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যারা এই বাগান পরিদর্শন করতে চান বা বিভিন্ন জেলার থেকে আসতে চান, আপনারা খুলনা উপজেলার মোড় অর্থাৎ নদীর ওপারে যারা ওপার থেকে আসতে চাচ্ছেন তারা হচ্ছে উপজেলার মোড় বলবেন, অর্থাৎ নগরঘাট পার হয়ে ঘাটে ভ্যান আলাদা বলবেন যে উপজেলা মোড় যাব। উপজেলা মোড় থেকে আপনার ইসের আজগরের বাগানের কথা বললে আপনাদের ডিরেক্ট এখানে নিয়ে আসবে। এই বাগানটা কিন্তু অত্যাধুনিক সুন্দর, আপনারা আশেপাশে দেখতে পাচ্ছেন। এই বাগানটা আপনার পরিদর্শন করে অনেক মানে আনন্দ উপভোগ করতে পারবেন। এছাড়াও যারা আম কিনতে চান এবং ঘুরতে চান এখানে আসতে পারেন।